এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা, 4 হাত 5 হাতের খাট, হাতের মাপে 4 হাত এবং ফিটের মাপে কিন্তু এটা হবে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, একেবারে কিং সাইজের একটা খাট। তো এই খাটটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা। এই ঘাড়িটা হচ্ছে 2.5 ইঞ্চি মোটা কাঠ থেকে কিন্তু এই গাড়িটা করা, 2.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি। এই কাঠটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা আছে এবং এই যে পায়াটা দেখতে পাচ্ছেন পাকা 4 ইঞ্চি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, M.S Kazi ফার্নিচারের সবাইকে স্বাগত। প্রতিদিনই কিন্তু আমরা কিছু না কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসি। সবসময় আমরা আপনাদেরকে বড় বড় খাটগুলো দেখিয়ে দিই, কিন্তু অনেকেই চান যে এরকম সিমসাম ছোট খাট, যাতে আপনার জানলাটা খোলা থাকে, আলো বাতাস আসে, তারা কিন্তু এই ধরনের সিমসাম খাটগুলো পছন্দ করে থাকেন। তো আজকে আপনাদের কথা মাথায় রেখে আমরা এই ধরনের একটা সিমসাম খাট নিয়ে আসলাম। এই খাটটা কি কাঠের, এর দাম কত বিস্তারিত বলে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা, 4 হাত 5 হাতের খাট, হাতের মাপে 4 হাত এবং ফিটের মাপে কিন্তু এটা হবে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, একেবারে কিং সাইজের একটা খাট। তো এই খাটটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা। এই ঘাড়িটা হচ্ছে 2.5 ইঞ্চি মোটা কাঠ থেকে কিন্তু এই গাড়িটা করা, 2.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি। এই কাঠটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা আছে এবং এই যে পায়াটা দেখতে পাচ্ছেন পাকা 4 ইঞ্চি এবং এইভাবে কিন্তু 2.5 ইঞ্চি আছে। এই যে চটটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু 1 ইঞ্চি কাঠ থেকে করা। তো খুব চমৎকার একটা খাট। এইটা আছে 6 ফিট 7 ফিট, এটা 5 ফিট 7 ফিট হয় এবং এই খাটটি হচ্ছে সেমি বক্সের খাট। আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে ফুল বক্সও কিন্তু করে নিতে পারবেন। তো এইটা হ্যান্ড বার্নিশের মধ্যে করা। এই চিটাগাং সেগুন কাঠের খাটটি যদি আপনারা নিতে চান, এটা রেট পড়বে হচ্ছে 4 হাত 5 হাত সেমি বক্সের খাটটি রেট পড়বে হচ্ছে 35,000 টাকা। 5 ফিটের খাট পড়বে হচ্ছে 30,000 টাকা। যদি ফুল বক্স করে নিতে চান তাহলে আমাদের সাথে আলোচনা করে নেবেন। এই খাটটি যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেয়া নাম্বারগুলিতে WhatsApp, imo available আছে, সেখানে আপনারা স্ক্রিনশটটি পাঠিয়ে দেবেন এবং এই খাটের সম্পর্কে যদি আরো কিছু জানা থাকে আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন। আমি আপনাদেরকে একেবারে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে খাটের যে ডিজাইনটা আছে এবং ফিনিশিংটা আছে একটু দেখিয়ে দিচ্ছি। খুব চমৎকার এবং খুব মজবুত একটা খাট, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে। যারা এই সিম্পল খাট পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যখন ইচ্ছা তখন আমাদের কাছে যোগাযোগ করে এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতেই কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যেখানেই আছেন আমাদেরকে ফোন করে বললে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।